তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Can you help me? এখানে can you অর্থ তুমি কি পারো, হেল্প অর্থ সাহায্য করতে, মি অর্থ আমাকে। Can you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো। আমি আজ একটু ব্যস্ত থাকব। I will be a bit busy today. এখানে আই অর্থ আমি, will be অর্থ থাকব, এ বিট বিজি অর্থ একটু ব্যস্ত, টুডে অর্থ আজ। I will be a bit busy today অর্থ আমি আজ একটু ব্যস্ত থাকব। তুমি কি আজ সকালে নাস্তা করেছো? Did you have breakfast this morning? এখানে did you have অর্থ তুমি কি করেছো, ব্রেকফাস্ট অর্থ নাস্তা, this morning অর্থ আজ সকালে। Did you have breakfast this morning অর্থ তুমি কি আজ সকালে নাস্তা করেছো। দয়া করে দরজাটা বন্ধ করো। Please close the door. এখানে প্লিজ অর্থ দয়া করে, ক্লোজ অর্থ বন্ধ করো, the door অর্থ দরজাটা। Please close the door অর্থ দয়া করে দরজাটা বন্ধ করো। আমি এখনই ফিরে আসব। I will be right back. এখানে আই অর্থ আমি, will be অর্থ আসব, রাইট ব্যাক অর্থ ফিরে। I will be right back অর্থ আমি এখনই ফিরে আসব। তুমি কি কিছু খেতে চাও? Do you want something to eat? এখানে do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাও, সামথিং অর্থ কিছু, ইট অর্থ খাওয়া। Do you want something to eat অর্থ তুমি কি কিছু খেতে চাও। আমি এটা নিজের হাতে বানিয়েছি। I made it with my own hands. এখানে I made অর্থ আমি বানিয়েছি, ইট অর্থ এটা, মাই অর্থ আমার, ওন হ্যান্ডস অর্থ নিজের হাত। I made it with my own hands অর্থ আমি এটা নিজের হাতে বানিয়েছি। তুমি কখন ঘুম থেকে ওঠো? When do you wake up? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, ওয়েক আপ অর্থ ঘুম থেকে ওঠো। When do you wake up অর্থ তুমি কখন ঘুম থেকে ওঠো। আমি প্রতিদিন ইংরেজি শেখার চেষ্টা করি। I try to learn English everyday. এখানে I try অর্থ আমি চেষ্টা করি, টু লার্ন অর্থ শেখার, ইংলিশ অর্থ ইংরেজি, এভরিডে অর্থ প্রতিদিন। I try to learn English everyday অর্থ আমি প্রতিদিন ইংরেজি শেখার চেষ্টা করি। আমরা কি একসাথে যেতে পারি? Can we go together? এখানে can we অর্থ আমরা কি পারি, গো অর্থ যেতে, টুগেদার অর্থ একসাথে। Can we go together অর্থ আমরা কি একসাথে যেতে পারি। তুমি কোথা থেকে এসেছো? Where are you from? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ফ্রম অর্থ থেকে। Where are you from অর্থ তুমি কোথা থেকে এসেছো।
তুমি কি এখানে কাজ করো? Do you work here? এখানে do you অর্থ তুমি কি, ওয়ার্ক অর্থ কাজ করো, হিয়ার অর্থ এখানে। Do you work here অর্থ তুমি কি এখানে কাজ করো। আমি খুব আনন্দিত। I am very happy. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, হ্যাপি অর্থ আনন্দিত। I am very happy অর্থ আমি খুব আনন্দিত। আমাকে ভুলে যেও না। Don't forget me. এখানে don't forget অর্থ ভুলে যেও না, মি অর্থ আমাকে। Don't forget me অর্থ আমাকে ভুলে যেও না। তুমি কি আজ বিকেলে free? Are you free this evening? এখানে are you অর্থ তুমি কি, ফ্রি অর্থ ফ্রি, this evening অর্থ আজ বিকেলে। Are you free this evening অর্থ তুমি কি আজ বিকেলে ফ্রি। আমাকে একটু ভেবে বলতে দাও। Let me think for a moment. এখানে let me অর্থ আমাকে দাও, থিঙ্ক অর্থ ভাবতে, এ মোমেন্ট অর্থ একটু। Let me think for a moment অর্থ আমাকে একটু ভেবে বলতে দাও। আমার বাসা খুব দূরে না। My house is not very far. এখানে my house অর্থ আমার বাসা, নট অর্থ না, ভেরি ফার অর্থ খুব দূরে। My house is not very far অর্থ আমার বাসা খুব দূরে না। আমি এই জায়গাটা খুব পছন্দ করি। I really like this place. এখানে আই অর্থ আমি, রিয়েলি লাইক অর্থ খুব পছন্দ করি, this place অর্থ এই জায়গাটা। I really like this place অর্থ আমি এই জায়গাটা খুব পছন্দ করি। তোমার মতো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। A friend like you is a blessing. এখানে ফ্রেন্ড অর্থ বন্ধু, লাইক you অর্থ তোমার মতো, ব্লেসিং অর্থ ভাগ্যের ব্যাপার। A friend like you is a blessing অর্থ তোমার মতো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। তুমি কি সিনেমা দেখতে ভালোবাসো? Do you love watching movies? এখানে do you অর্থ তুমি কি, লাভ অর্থ ভালোবাসো, ওয়াচিং মুভিজ অর্থ সিনেমা দেখতে। Do you love watching movies অর্থ তুমি কি সিনেমা দেখতে ভালোবাসো। আমার হাতে এখন সময় নেই। I don't have time right now. এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, টাইম অর্থ সময়, রাইট now অর্থ এখন। I don't have time right now অর্থ আমার হাতে এখন সময় নেই। তুমি খুব ভালো বন্ধু। You are a very good friend. এখানে ইউ অর্থ তুমি, ভেরি অর্থ খুব, গুড ফ্রেন্ড অর্থ ভালো বন্ধু। You are a very good friend অর্থ তুমি খুব ভালো বন্ধু। এটা আমার প্রিয় গান। This is my favourite song. এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, ফেভারেট সং অর্থ প্রিয় গান। This is my favourite song অর্থ এটা আমার প্রিয় গান। তুমি কোথায় যাচ্ছ এখন? Where are you going now? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ, নাও অর্থ এখন। Where are you going now অর্থ তুমি কোথায় যাচ্ছ এখন।
তুমি কি কিছু খেতে চাও? Do you want to eat something? এখানে do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাও, টু ইট অর্থ খেতে, সামথিং অর্থ কিছু। Do you want to eat something অর্থ তুমি কি কিছু খেতে চাও? আমি ভুল করেছি, দয়া করে ক্ষমা করো। I made a mistake, please forgive me. এখানে I made অর্থ আমি করেছি, মিস্টেক অর্থ ভুল, প্লিজ অর্থ দয়া করে, ফরগিভ মি অর্থ ক্ষমা করো। I made a mistake, please forgive me অর্থ আমি ভুল করেছি, দয়া করে ক্ষমা করো। আমি তোমার সাহায্যের জন্য কৃতজ্ঞ। I am thankful for your help. এখানে আই অর্থ আমি, থ্যাঙ্কফুল অর্থ কৃতজ্ঞ, ফর অর্থ জন্য, your help অর্থ তোমার সাহায্যের। I am thankful for your help অর্থ আমি তোমার সাহায্যের জন্য কৃতজ্ঞ। আজকের দিনটা খুব সুন্দর কাটলো। Today was a lovely day. এখানে টুডে অর্থ আজ, ওয়াজ অর্থ ছিল, এ লাভলি ডে অর্থ সুন্দর দিন। Today was a lovely day অর্থ আজকের দিনটা খুব সুন্দর কাটলো। তুমি কি আজ বাড়িতে আছো? Are you home today? এখানে are you অর্থ তুমি কি, অ্যাট হোম অর্থ বাড়িতে, টুডে অর্থ আজ। Are you at home today অর্থ তুমি কি আজ বাড়িতে আছো? এটা আমার প্রথমবার। This is my first time. এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, ফার্স্ট টাইম অর্থ প্রথমবার। This is my first time অর্থ এটা আমার প্রথমবার। তুমি এত শান্ত কেন? Why are you so quiet? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, সো কোয়াইট অর্থ এত শান্ত। Why are you so quiet অর্থ তুমি এত শান্ত কেন? তুমি কি আমাকে ভালোবাসো? Do you love me? এখানে do you অর্থ তুমি কি, লাভ অর্থ ভালোবাসো, মি অর্থ আমাকে। Do you love me অর্থ তুমি কি আমাকে ভালোবাসো? আজকের কাজ শেষ। Today's work is done. এখানে টুডেস অর্থ আজকের, ওয়ার্ক অর্থ কাজ, ডান অর্থ শেষ। Today's work is done অর্থ আজকের কাজ শেষ। তুমি আমার জীবন বদলে দিয়েছো। You changed my life. এখানে ইউ অর্থ তুমি, চেঞ্জড অর্থ বদলে দিয়েছো, my life অর্থ আমার জীবন। You changed my life অর্থ তুমি আমার জীবন বদলে দিয়েছো। তোমার জন্য আমি গর্বিত। I am proud of you. এখানে আই অর্থ আমি, প্রাউড অর্থ গর্বিত, অফ you অর্থ তোমার জন্য। I am proud of you অর্থ তোমার জন্য আমি গর্বিত। আমি তোমার সাহায্য চাই। I want your help. এখানে I want অর্থ আমি চাই, ইয়োর অর্থ তোমার, হেল্প অর্থ সাহায্য। I want your help অর্থ আমি তোমার সাহায্য চাই।